এই সরকার একটা স্টেপ পর্যন্ত কাজ এগিয়ে রেখেছে, তারা ফাইলটা রেডি করেছে, কিন্তু রেডি ফাইল অনুযায়ী তো আপনাদের ভরণ পোষণ চলবে না। আপনাদের ভরণ পোষণের ব্যবস্থা কিভাবে হয় তার জন্য তো সরকারকে ভাবতে হবে। শুধু ফাইল রেডি করে যদি আপনাদেরকে আবার ললিপপ দেখিয়ে ভোট বৈতরণীটা পার করে নেওয়া হয় তাহলে নিঃসন্দেহে সেটা হবে খুব দুঃখজনক। কার মনের ভিতরে কি চলে সেটা আমরা জানতে পারি না, কারণ আমরা তো অন্তর্যামী নয়। তাই আমরা কোনো ধরনের অপশন বাদ রাখবো না। আমরা অনুনয় বিনয় করেছি, আমরা সরকারের বিরুদ্ধে কোনো বিরুদ্ধাচরণ এখনো করিনি। আগামী দিনেও আমরা কোনো বিরুদ্ধাচরণ করার উদ্দেশ্যে সমবেত হব না। আমরা আন্দোলন সংগঠিত করব, ধর্ণা মঞ্চ, অনশন কর্মসূচি, প্রয়োজনে স্বেচ্ছামৃত্যুর আবেদনও যারা করেছে তাদের সেই আবেদনের বিষয়টি আমরা আন্তর্জাতিক মহলেও পর্যন্ত পৌঁছে দেবো, ভারতের সমস্ত প্রান্তে আমরা পৌঁছে দেবো যে একটা সরকারের নীরবতা, দীর্ঘ নীরবতা মানুষকে কোন জায়গায় পৌঁছাতে পারে, যে শিক্ষক শিক্ষিকাবৃন্দ তারা স্বেচ্ছা মৃত্যুর জন্য আবেদন করছে, এটা কত দুর্ভাগ্যজনক, কত নিন্দনীয়। তাই আমরা এখনো চেষ্টা করব দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের কথা মাথায় রেখে অন্তত সরকার যাতে আপনাদের সাথে সদয় ব্যবহার করে তার জন্য যে যে পদ্ধতি নেওয়া উচিত আমরা সরকারের সুবিধে সেই পদ্ধতিগুলো আমরা নেব। কিন্তু এই ডিসেম্বর মাসটা পর্যন্ত আমরা সেগুলো করব। ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত এই ফাইল যাতে জিও আকারে প্রকাশিত হয় তার জন্য যাবতীয় যা কর্মসূচি গ্রহণ করা উচিত আমরা সেই কর্মসূচি সুচিন্তিতভাবে সকল সংগঠন সংগঠন সমন্বয়ের মাধ্যমে আমরা কর্মসূচি গ্রহণ করব এবং আপনাদেরকে আমরা সেই কর্মসূচি জানাবো। আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বিগত দিনে সহযোগিতা করেছেন এবং বৃহত্তর মিছিল সংগঠিত করেছেন, আগামী দিনে এইরকম মানসিকতা নিয়ে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। কারণ এই আপনাদের আপনারা যদি বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু বেতন বৃদ্ধি হবে না। আপনারা আমাদের ডাক উপেক্ষা করেননি, অতি কম সময়ের ব্যবধানে আপনারা সকলে এসেছেন এবং সামিল হয়েছেন এবং এই শীতকালের রাতে শীতকালের ট্রেনের ভিড় থেকে শুরু করে যাবতীয় যা অসুবিধা সমস্ত কিছু আপনারা মাথায় করে নিয়েও কিন্তু আমাদের সাথে মিছিলে পা মিলিয়েছেন। আমরা এমন কিছু কর্মসূচি নিতে চাই যেটা সরকার বিরোধী কখনোই নয়, কিন্তু সরকারের ঘুমন্ত যে অবস্থা, সেই ঘুমন্ত অবস্থা থেকে সরকারকে যাতে আমরা জাগ্রত করতে বাধ্য হই। আমরা এই কর্মসূচি নেব এবং আমরা সফল হব, অবশ্যই আমরা সফল হব যদি আমাদের মধ্যে একতা থাকে। আমাদের মধ্যে একতা আছে, আগামী দিনেও একতা থাকবে। কারণ এত বৃহত্তর একটা পরিবার, বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক এবং তার সাথে সাথে ssk, msk এবং সর্বশিক্ষা সর্ব সর্বশিক্ষার যে সমস্ত কর্মীদের বিষয় রয়েছে, সমস্ত বিষয় নিয়ে আমরা নিঃসন্দেহে পথে নামবো। কোন কর্মসূচি নিলে সুচারুভাবে আমাদের কাজটা সম্পন্ন হয় সেটা আমরা আলোচনা সাপেক্ষে দেখব এবং সিদ্ধান্ত নেব। আপনারা একটা কথা মনে রাখবেন যে ঐক্যবদ্ধতাই কিন্তু আপনাদের সফলতার চাবিকাঠি। আপনারা ঐক্যবদ্ধ ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন, এটা আমি আশা পোষণ করি। কিন্তু সেই ঐক্যবদ্ধতা খুব তীব্রতর তীব্রতরভাবে কাজে লাগাতে হবে। আপনারা প্রয়োজনে না খেয়ে না দিয়ে করে থাকবেন, কিন্তু আমরা দুটো থেকে তিনটে হয়তো কর্মসূচি নেব। আধা জল খেয়ে মাথায় কাপড় বেঁধে সেই কর্মসূচি আমরা নেব, যে কর্মসূচির মাধ্যমে সরকারের ঘুম ভাঙতে বাধ্য হয়। সরকার ঘুমাচ্ছে এটা আমরা এখন স্পষ্ট বুঝতে পারছি, কারণ একটা লেভেল পর্যন্ত এসে ফাইল কমপ্লিট করে আর কোনো সাড়া শব্দ নেই। সরকারের কোনো প্রতিনিধি এ বিষয়ে কোনো মুখ খুলছে না। কোনো একজন বিএলও কি কারণে মারা গিয়েছে সেসব কিছু ভালো করে খুঁটিয়ে না দেখে রাজনীতির ময়দানে তারা নেমে যায়। কিন্তু পার্শ্ব শিক্ষকদের কি অবস্থা এবং সর্বশিক্ষা মিশনের কর্মীদের কি অবস্থা সেটা তারা জানে না তা নয়, তারা সবকিছু উপলব্ধি করে, সবকিছু অনুধাবন করে, কিন্তু মুখ বন্ধ রাখে। তো মুখ বন্ধ রাখার সময় শেষ হয়েছে। মুখ কিভাবে খুলতে হয় সেটা মানুষই জানে, আর মানুষ যখন সংঘবদ্ধ হবে তখন সরকার কিন্তু পদক্ষেপ নিতে বাধ্য হবে। কারণ ভোট বড় বালায় আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচন এটা একটা ঐতিহাসিক নির্বাচন হতে চলেছে। আর শিক্ষক সমাজ সমাজকে কত প্রভাবিত করতে পারে এটা শিক্ষিত মানুষ থেকে শুরু করে সমাজের আপামর জনসাধারণ সকলেই জানে। সুতরাং শিক্ষক সমাজ যদি ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের আহ্বান এবং পিটিডব্লিউ প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যে ঐক্যবদ্ধতা, যে সম্মিলিত রূপ, এই সম্মিলিত রূপ নিয়ে যখন আমরা মাঠে নামবো তখন কিন্তু সরকারের ঘুম ভাঙতে বাধ্য হবে। তাই আমরা সেই ধরনের উপযুক্ত কর্মসূচি সুচিন্তিতভাবে গ্রহণ করব এবং সেই কর্মসূচি আমরা ঘোষণা করব সদর্পে। আপনারাও সেই ঘোষণা অনুযায়ী অবশ্যই সামিল হবেন। আপনাদেরকে বারবার কলকাতায় আসতে হবে এরকম কোনো পন্থা আমরা নেব না, কিন্তু একবার, দুবার বা তিনবার যে কর্মসূচি আমরা আগামী দিনে নেব এবং ডিসেম্বর মাস পর্যন্ত আমরা যে কর্মসূচিগুলো নেব সেগুলো সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের ভূমিকা খুব অনস্বীকার্য, এটা মাথায় রাখবেন। আপনারা যদি আপনাদের ভূমিকা পালন করেন যথাযথভাবে এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যদি এই জগদ্দল পাথর পাথরটাকে নাড়ানোর জন্য চেষ্টা করেন, আমি এবং আমরা সম্মিলিতভাবে সেই চেষ্টা করে সেই জগদ্দল পাথরটাকে নাড়াতে সক্ষম হবো, এটা আমি আশা পোষণ করি। কারণ একটা লেভেল পর্যন্ত কাজকর্ম হয়ে রয়েছে, বাকিটুকু শুধু ঘোষণা। ঘোষণা দিদি যাতে করতে বাধ্য হয় তেমন কর্মসূচি প্রয়োজনে আমরা নেব।
আপনারা সকলে আসবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন। বেশি দিন কলকাতায় আসতে হবে না। স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে আপনারা জানেন শ্রীরামকৃষ্ণ বিভিন্ন ধরনের কথা বলে গিয়েছেন, খুব ভালো ভালো বাণী সমাজকে তারা দিয়ে গিয়েছেন। তো শ্রী রামকৃষ্ণ দেবের একটা বাণী আমার মনে পড়ছে যে দশ জায়গায় কুয়া খোলা থেকে অল্প অল্প খনন করে যদি কুয়া খোলা থেকে এক জায়গায় বেশি গভীর করে কুয়া খোলা যায় তাহলে সেখান থেকে কিন্তু জল উঠতে বাধ্য। তাহলে আমরা বারবার কলকাতায় আসবো না আর বিক্ষিপ্তভাবে বারবার বিভিন্ন প্রোগ্রামে সামিল হবো না। আমরা সুচিন্তিতভাবে যে কর্মসূচি নেব সেই কর্মসূচি সাফল্যমণ্ডিত হওয়ার জন্য আপনাদের আসতে হবে। এবং এই যে আমরা ধরবো, আকাশ না ডাকলে ছাড়বো না, যতক্ষণ না জিও ঘোষণা করবো ততক্ষণ আমরা কিন্তু থামবো না। এই অদম্য মানসিকতা নিয়ে যদি আমরা একত্রিত হই তাহলে সফলতা আমাদের দোরগোড়ায়। এই ডিসেম্বর মাসের মধ্যে আমরা যে কোনোভাবে সফলতা ছিনিয়ে নেব। আমরা সকলেই আপনাদের সাথে আছি, ঐক্যবদ্ধভাবে আছি। আর সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সাথে এই প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যে সমন্বয়, যে সম্মিলিত রূপ, সেটা যে কত ভয়ঙ্কর হতে পারে, সেটা কত প্রখর হতে পারে, সেটা আপনারা দেখবেন। আগামী দিনে সরকারও আপনাদের পাশে এসে দাঁড়াতে বাধ্য হবে। তাই সুচিন্তিতভাবে আমরা আজকেই সেই কর্মসূচিগুলো ঠিকঠাক করে নেব, নিয়ে সন্ধ্যা পর্যন্ত সম্ভবত আপনাদেরকে আমরা জানাতে পারবো। তার জন্য আমরা সময় চেয়ে নেব। এবং আজকে আমি অপ্রস্তুতভাবে একটু ব্যস্ততার মধ্যে এসেছি, বেশি সময় দিতে পারছি না, আরো বেশি কথাবার্তা বলে বিষয়ভিত্তিক আলোচনার দিকে আমি যেতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। আমাদের সাথে আমাদের সংগঠনের মাসুদ হাসান সাহেব থেকে শুরু করে আমাদের সভাপতি আব্দুল হালিম মামা থেকে শুরু করে পাঞ্চালি ম্যাম থেকে শুরু করে আরো সকলে আছেন, আছেন স্বামী মাস্টার মহাশয় থেকে শুরু করে আরো মনোরঞ্জন বাবু থেকে শুরু করে সকলেই আছেন। আমাদের যে সম্মিলিত রূপ হবে, এই সম্মিলিত রূপটা সরকার হজম করতে পারবে না। আমরা সরকার বিরোধী কোনো আন্দোলন করবো না, কিন্তু সরকারকে বাধ্য করবো তাদের দীর্ঘদিনের দীর্ঘ বছরের এই যে জেগে ঘুম, সেই জেগে ঘুম ভাঙাতে বাধ্য করবো। তাই আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা নিঃসন্দেহে খুব সত্বরে আপনাদেরকে সেই কর্মসূচি যাতে জানাতে পারি তার ব্যবস্থা নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।